দুনিয়া থেকে কোন দিন বিদায় হব জানি না। ও আল্লাহ, মরণের ডাক যখন আসবে কেউ তো আমাকে বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় হব কেউ তো আমরা বলতে পারি না। তবে যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে রে, আমাকে ওই যে বিদায় দিয়ে দেবে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। চব্বিশ ঘন্টা যাবে না। মাথার চুলের শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, চব্বিশ ঘন্টা এই চুলগুলো উপরে উপরে পড়বে, খসে খসে পড়বে। তিনটা দিন যাবে না, চামড়াগুলো সব পোকার পেটের খাবার হয়ে যাবে, গলে গলে যাবে। তিন দিনের ব্যবধানে চামড়াগুলো সব গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। আমার দেহ টোটাল পোকার নিয়ন্ত্রণে চলে যাবে। সাত দিন লাগবে না, পেটের নাড়ি ভরে সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্বুত কিমাকার চেহারা হয়ে যাবে রে। তিনটা মাস কবর খনন করে দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছু নাই। আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো গতি নাই, তুমি ছাড়া আমার কোনো উপায় নাই। আল্লাহ, হিসাবটাকে কঠিন করো না, হিসাবটাকে সহজ করে দিও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ, তুমি যদি মাফ করো কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না, আর তুমি যদি শাস্তি দাও কেউ তোমাকে কিছু বলতেও পারবে না। কিন্তু আমরা তোমার অসহায় বান্দা, মেহেরবানি করে তুমি আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আমরা তোমার কাছে ইস্তেগফার করি, আমরা তোমার কাছে তওবা করি। আল্লাহ, মেহেরবানি করে তোমার পছন্দের বান্দার কাতারে আমাদেরকে তুমি আল্লাহ শামিল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم ورحمة الله وبركاته।